কুমারী পূজা কী? দুর্গাপূজায় কুমারী পূজা কেন করা হয়? কুমারী পূজা, যা দুর্গাপূজার অন্যতম অঙ্গ হিসাবে মানা হয়ে থাকে, সনাতন ধর্মের বহু শাস্ত্র গ্রন্থে এই পূজার নির্দেশনা থাকলেও শুরু হয়েছিল মাত্র একশো বছর আগে, অর্থাৎ উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দের হাত ধরে বেলুড় মঠে। এরপর থেকেই অষ্টমীর মহাতিথিতে ভারত এবং বাংলাদেশের রামকৃষ্ণ মিশন সহ বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দিরে এই কুমারী পূজা হয়ে থাকে। মতান্তরে মহানবমী তিথিতেও কুমারী পূজা অনুষ্ঠিত হতে পারে। এবার আসি কুমারী পূজা কী, কেন করা হয় কুমারী পূজা? এই ধরনের নানান প্রশ্ন মানুষের মনের মধ্যে বাসা বাঁধে, আর যার উত্তর রয়েছে পুরাণে। কুমারী পূজা নিয়ে কি বলছে পুরাণ? বৃহৎ ধর্ম পুরাণ অনুসারে ব্রহ্মার যখন রামের দুর্গাপুজো করার নির্দেশ দেন, তখন শরৎকাল, দক্ষিণায়ন, অর্থাৎ সেই সময় দেবতাদের নিদ্রার সময়। এই জন্য ব্রহ্মা স্তব করে জাগরিত করলেন দেবীকে। তখন দেবী কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন যে বিল্ল বৃক্ষ মূলে দুর্গার বোধন করতে। মর্তে এসে দেবতারা দেখলেন যে এক দুর্গম স্থানে একটি তপ্ত কাঞ্চনবর্ণা বালিকা ঘুমিয়ে রয়েছে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে। ব্রহ্মা তখন বুঝলেন যে এই বালিকাই আসলে জগৎজননী দুর্গা। তিনি বোধন স্তব করে জাগরিত করলেন তাকে। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে ধারণ করলেন চণ্ডিকা মূর্তি। অন্য মতে অনুসারে কুমারী পূজার উদ্ভব হয়েছিল কোলাসুরকে বধ করার মাধ্যমে। একসময় কোলাসুর নামের এক অসুর স্বর্গ মর্ত অধিকার করায় বিপন্ন দেবগণ শরণাপন্ন হন মহাকালীর কাছে। সকল দেবগণের অনুরোধে কোলাসুরকে বধ করতে দেবী কুমারী রূপে পুনর্জন্ম করেন এবং বধ করেন কোলাসুরকে। আর সেই থেকেই মর্তে শুরু হয়েছিল কুমারী পূজার প্রচলন। আবার অনেকে বলে থাকেন যে মুনি ঋষিরা সেকালের প্রকৃতিকে পুজো করতেন কুমারী পূজার মাধ্যমে। প্রকৃতি অর্থাৎ নারী, তারা কুমারীদের মধ্যেই দেখতে পেতেন সেই প্রকৃতিরই আর এক রূপ।
তারা মনে করতেন যে ঈশ্বর রয়েছে মানুষের মধ্যেই, বিশেষ করে যাদের মন সৎ এবং নিষ্পাপ তাদের মধ্যেই ঈশ্বরের প্রকট সব থেকে বেশি। এই সমস্ত গুণগুলি কুমারীদের মধ্যেই থাকে মনে করেই এই পুজোর দেবী হিসেবে তাদেরকেই বেছে নেওয়া হয়। তন্ত্রসার অনুসারে কুমারী পূজার জন্য উপযুক্ত এক থেকে ষোলো বছর পর্যন্ত বালিকারা, কিন্তু তাদের অবশ্যই ঋতুমতী হওয়া চলবে না। মেরুতন্ত্রে বলা হয়েছে, ব্রাহ্মণ কন্যা সর্বকামনা সিদ্ধির জন্য, ক্ষত্রিয় কন্যা যশলাভের জন্য, বৈশ্যা কন্যা ধনলাভের জন্য এবং পুত্র লাভের জন্য শূদ্রকুলজাত কন্যা কুমারী পূজার জন্য যোগ্য। এই জাতি বা বর্ণ নির্ধারিত হয় গুণ এবং কর্ম অনুসারেই। এই জন্যই প্রচলিত শাস্ত্র অনুসারে ব্রাহ্মণ কন্যাকেই সর্বমঙ্গলের জন্য দেবী জ্ঞানে পূজা করা এবং বিভিন্ন মিশন এবং মন্দিরগুলোতে এই ব্রাহ্মণ মেয়েকেই পুজো করা হয়। সমস্ত নারীর মধ্যেই দেবশক্তি বিরাজিত রয়েছে, কিন্তু মা দুর্গা কুমারী রূপেই বিশেষভাবে প্রকটিত হয়েছিলেন। এই জন্য দেবী জ্ঞানে কুমারী রূপে নারীকে সম্মান জানানো হয়, যার বাস্তব উদাহরণ হচ্ছে কুমারী পূজা। এই জন্য পূজারীরা কুমারী মাতৃরূপে ঈশ্বরকে আরাধনা করেন। মাতৃরূপে ঈশ্বরেরই একটি আরাধনা হল কুমারী পূজা। আবার মহাদেব যোগিনী শাস্ত্রে বলেছেন, শতকোটি জিহ্বায় কুমারী পূজার ফল ব্যক্ত করতে পারব না। শুদ্ধতার প্রতীক হওয়ায় কুমারী কন্যাকে মাতৃরূপে ঈশ্বরের আরাধনার জন্য নির্বাচন করা হয়। অষ্টমী বা নবমীতে কুমারী পূজা করা হয়। দেবী পুরাণে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে কুমারী পুজোর শাস্ত্রমতে কুমারী পূজার জন্য উপযুক্ত এক থেকে ষোলো বছরের অজ্ঞাত পুষ্প সুলক্ষণা কুমারীরা, তারই উল্লেখ রয়েছে। শুধুমাত্র অবিবাহিত ব্রাহ্মণ কন্যাদেরই নয়, অবিবাহিত অন্য গোত্রের কন্যাকেও পুজো করার উল্লেখ করা রয়েছে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, সুধাত্মা কুমারীতে ভগবতীর প্রকাশ। নারী জাতির প্রতি শ্রদ্ধা জানানো হয় এই কুমারী পূজার মাধ্যমে। উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে কুমারীকে পূজা করেন। সেই প্রতি অষ্টমী তিথিতেই প্রতি বছর মহা ধুমধাম করে পুজো করার এই প্রথা চলে আসছে। এছাড়াও কুমারী পূজার প্রচলন রয়েছে কালী পূজা, জগদ্ধাত্রী পূজা এবং অন্নপূর্ণা পূজা উপলক্ষে এবং কাম কামাখ্যাদি শক্তিক্ষেত্রেও। মাদুরাইয়ের মীনাক্ষী দেবী মন্দিরেও ও কন্যাকুমারীতেও মহা ধুমধাম করে কুমারী পুজো হয়। কথিত আছে যে কুমারী পুজো ছাড়া হোম যজ্ঞ করেও দুর্গাপুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। নতুন বস্ত্র, ফুলের মালা, কপালে সিঁদুর, তিলক, মাথায় মুকুট এবং পায়ে আলতা পরিয়ে কুমারীকে সাজানো হয়। কুমারী পুজোর আগেই কুমারী পুজোর পদ্ধতি এবং মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত রয়েছে যোগিনী তন্ন, কুলার্ণ বর্তন্য, দেবী পুরাণ, স্তোত্র, কবচ, সহস্রনাম, তন্নসার, প্রাণতোষিনী, পুরোহিত তর্পণ প্রভৃতি ধর্মীয় গ্রন্থে। বর্ণানুসারে কোনো জাতি, ধর্ম বা বর্ণভেদ নেই কুমারী পূজায়। যে কোনো কুমারী দেবী জ্ঞানে পূজনীয়, তবে সর্বত্র প্রচলিত ব্রাহ্মণ কুমারী কন্যাই পূজায়। বয়সের ক্রমানুসারে পূজাকালে বিভিন্ন নামে অভিহিত করা হয় এই সকল কুমারীদের। এক বছরের কন্যাকে সন্ধ্যা, দু বছরের কন্যা সরস্বতী, তিন বছরের কন্যা ত্রিধামূর্তি, চার বছরের কন্যা কালিকা, পাঁচ বছরের কন্যা সুভগা, ছ বছরের কন্যা উমা, সাত বছরের কন্যা মালিনী, আট বছরের কন্যা কুষ্ঠিকা, নয় বছরের কন্যা কালসন্দর্ভা, দশ বছরের কন্যা অপরাজিতা, এগারো বছরের কন্যা রুদ্রাণী, বারো বছরের কন্যা ভৈরবী, তেরো বছরের কন্যা মহা মহালক্ষ্মী, চোদ্দ বছরের কন্যা পীঠনাজিকা, পনেরো বছরের কন্যা ক্ষেত্রজ্ঞা, ষোলো বছরের কন্যা অন্নদা বা অম্বিকা। হিন্দু শাস্ত্র অনুসারে এই এক একটি নাম জগৎ মাতার স্বরূপের এক একটি গুণ প্রকাশ করে। সাধারণত পাঁচ থেকে সাত বছরের কুমারী কন্যাকেই নির্বাচিত করা হয় কুমারী পূজার জন্য।
বিশ্ব ব্রহ্মাণ্ডে যে ত্রিশক্তির বলে প্রতিনিয়ত সৃষ্টি, স্থিতি এবং লয়ক্রিয়া সাধিত হচ্ছে, সেই ত্রিবিধ শক্তি বীজাকারে কুমারীতে নিহিত। কুমারী প্রকৃতি বা নারী জাতির প্রতীক ও বীজাবস্থা। এই জন্য পূজারীরা কুমারী মাতৃরূপে ঈশ্বরকে আরাধনা করেন। তৃতীয় বা শেষ জন্মে কি রূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণের এই দ্বারপাল? না, নিউজ ডেস্ক বৈকুণ্ঠে নারায়ণের দ্বারপালের মধ্যে অন্যতম ছিলেন বিজয়, যিনি কিনা এক ব্রাহ্মণের কাছ থেকে অভিশপ্ত হয়েছিলেন। অভিশাপ অনুযায়ী তাকে তিনবার মর্তলোকে জন্মগ্রহণ করতে হবে এবং তাকে সেই অভিশপ্ত থেকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন ভগবান বিষ্ণু। সেই অনুসারেই তৃতীয়বার জন্মগ্রহণ করেছিলেন বিজয়। কিন্তু তৃতীয় বা শেষ জন্মে কী রূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণের এই দ্বারপাল? কে ছিলেন এবং কিভাবেই বা মুক্তি লাভ করেছিলেন তার এই জন্ম থেকে? না, চেদি রাজ্যের দক্ষিণে অবস্থিত করুষ রাজ্যের রাজা বৃদ্ধ শর্মা এবং বসুদেব ও কুন্তির ভগিনী শ্রুতদেবার পুত্র ছিলেন দন্তবক্র। করুষ রাজ্যের রাজবংশের সন্তান হওয়ার জন্য বাঁকা কৌরুষ নামেও তিনি পরিচিত ছিলেন এই দন্তবক্র। তার পিতামাতার জ্যেষ্ঠ সন্তান ছিলেন এই দন্তবক্র। বাকিরা ছিলেন নীল, বহন্ত, বসুদন এবং বিদুরথ। জন্মের পর থেকেই তার দাঁতের পাটি বাঁকা থাকার কারণে তার নাম রাখা হয়েছিল দন্তবক্র। আসলেই এই দন্তবক্র এবং তার মাসতুতো ভাই শিশুপাল পূর্বজন্মে ছিলেন বৈকুণ্ঠে নারায়ণের দুই দ্বারপাল জয় এবং বিজয়, যারা কিনা একবার তাদের ঔদ্ধত্যের কারণে এক ব্রাহ্মণের কাছ থেকে অভিশপ্ত হয়েছিলেন। তিনি অভিশাপ দিয়েছিলেন যে তাদেরকে মর্তলোকে তিন জন্ম নাস্তিক আর নিষ্ঠুর হয়ে কাটাতে হবে। প্রচণ্ড দেব ও বিরোধিতা করে অসুর মনোভাব নিয়ে অত্যাচার করে কাটাতে হবে তাদের ওই তিনটি জন্মই। তখন তারা এই অভিশাপ থেকে মুক্তির পথ জানতে চান ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু তখন তাদেরকে বলেন যে তিনি স্বয়ং নিজেই মর্তে গিয়ে তাদেরকে উদ্ধার করে আনবেন।
দন্তবক্র এবং শিশুপালের এটি ছিল মর্ত্যলোকে তৃতীয় এবং শেষ জন্ম বলে মনে করা হয়। হিন্দুদের মহাকাব্য মহাভারত অনুসারে করুষ দেশের রাজপুত্র দন্তবক্র দ্রৌপদীর স্বয়ংবর সভাতেও উপস্থিত ছিলেন। তার পিতা বৃদ্ধ শর্মা সন্ন্যাস গ্রহণ করলে তিনি রাজ সিংহাসনে বসেন। সেই সময় পূর্ব ভারতে জরাসন্ধ মগধ অঞ্চল থেকে তার আধিপত্য বিস্তার করতে শুরু করেন। দন্তবক্র নিজের ক্ষমতা বৃদ্ধি করতে এবং নিজের রাজ্য বাঁচাতে মিত্রতা পত্র পাঠিয়েছিলেন জরাসন্ধের কাছে, যা তিনি গ্রহণ করেও নিয়েছিলেন। এরপর তার সাথে রাজকুমারী ভদ্রা এবং বিশালার সাথে বিবাহ ঠিক হলে তাদের দুজনকেই অপহরণ করেন চৈত্য শিশুপাল, যাতে তিনি অত্যন্ত রুষ্ট হয়েছিলেন। পদ্মপুরাণের অনুসারে দন্তবক্র ছিলেন চৈত্য রাজকুলেরই সন্তান। তার রাজ্যাভিষেকের পরে তিনি জরাসন্ধ ছাড়াও সন্ধি করেছিলেন কংস, শল্য ও পুণ্ড্রকের সহিত। রাজসূয় যজ্ঞের সময় যুধিষ্ঠির দক্ষিণ দেশে সহদেবকে পাঠিয়েছিলেন। সহদেব করসু রাজ্য দখল করতে অগ্রসর হন। এরপর দন্তবক্রের সাথে যুদ্ধ হয় সহদেব এবং তার সৈন্যদলের। ওই যুদ্ধে সহদেব তাকে পরাস্ত করেন এবং বাধ্য করেন ইন্দ্রপ্রস্থতে রাজকর দিতে। পরে আবার সহদেব করুষের চুক্তাবদ্ধ রাজা হিসেবে দন্তবক্রকে নিয়োজিত করেছিলেন। তবে তিনি তাদের আমন্ত্রণ গ্রহণ করলেও ইন্দ্রপ্রস্থে রাজসূয় যজ্ঞে উপস্থিত ছিলেন না, কারণ তার মিত্র জরাসন্ধকে পাণ্ডবরা হত্যা করেছিলেন বলে। শল্ব রাজার মিত্র ছিলেন শিশুপাল। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সভাস্থলেই কৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে শিরচ্ছেদ করেন শিশুপালের। এতে কৃষ্ণকে আক্রমণ করেন মিত্রবদ্ধ শল্যরাজ, কিন্তু কৃষ্ণের হাতে শল্য নিহত হয়। কৃষ্ণ তার মিত্র শল্যরাজকে হত্যা করার কারণে তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে গদা নিয়ে হাজির হন কৃষ্ণের রাজধানী দ্বারকা নগরীতে। তিনি কৃষ্ণকে বলেন যে তিনি তার ভ্রাতা হলেও তার মিত্রের মৃত্যুতে মৃত্যুর জন্য তাকে শাস্তি দিতে এসেছেন এই দ্বারকায়। এরপর দ্বারকায় শ্রীকৃষ্ণ এবং দন্তবক্রের মধ্যে গদা যুদ্ধ শুরু হয়। দন্তবক্র তার গদা দিয়ে কৃষ্ণর মাথায় আঘাত করলে কৃষ্ণের ইশারায় তার কৌমদকীর ধারালো অংশ দ্বারা দন্তবক্রের হৃদয় বিদারিত করলে তার হৃৎপিণ্ড দ্বিখণ্ডিত হয় এবং মৃত্যু হয় দন্তবক্রের। আর এইভাবেই শ্রীকৃষ্ণের দ্বারা দন্তবক্র মর্ত্যলোকে তার শেষ জন্ম থেকে মুক্তি লাভ করেন। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর অবশ্যই একটি কমেন্ট। কেমন? সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।